প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এই অগ্নাশয়ের সবচেয়ে কমন যে রোগটি হতে পারে তা আমরা আলোচনা করেছি। আজকের পর্বে আলোচনা করব প্যানক্রিয়াসের এই সবচেয়ে কমন রোগটি ছাড়া আর কি কি রোগ হতে পারে। প্যানক্রিয়াসের সবচেয়ে কমন রোগটি হচ্ছে প্যানক্রিয়াটাইটিস, অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ। এই অগ্নাশয়ের প্রদাহ ছাড়া আরো অনেক জটিল জটিল রোগ এই প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে হতে পারে। বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল ইফেক্ট বা প্যাথোলজিক্যাল ইনসাল্টের কারণে প্যানক্রিয়াসে আরো যেসব রোগ হতে পারে তার মধ্যে সবচেয়ে কমন, পরিচিত এবং সমগ্র বিশ্ব জুড়ে বিস্তৃত সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। একিউট প্যানক্রিয়াটাইটিস বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এই দুটি রোগ প্রপার চিকিৎসার মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। কিন্তু ডায়াবেটিস মেলাইটাস, এই ডায়াবেটিস যাদের একবার হবে তাদের সারা জীবন এই রোগ থেকে যাবে এবং মৃত্যু পর্যন্ত এই রোগ সাথে নিয়ে চলতে হবে। সুতরাং ডায়াবেটিস হওয়ার মূল কারণ হচ্ছে প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেল। প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে বিশেষ এক প্রকার সেল বা কোষ থাকে যার নাম হচ্ছে বিটা সেল। এই বিটা সেল যদি কোনো মানুষের ক্ষেত্রে জন্মগতভাবে অকার্যকর থাকে বা জন্মগতভাবে অ্যাবসেন্ট থাকে অথবা এর কার্যক্ষমতা যদি কম থাকে, অর্থাৎ যে পরিমাণ কাজ প্যানক্রিয়াসে থাকা বিটা সেল করার কথা সেই পরিমাণ কাজ যদি না করতে পারে বা একেবারেই যদি বিটা সেলগুলি অকার্যকর হয়ে থাকে, তাহলে যে রোগটি হয় তার নামই হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে দ্বিতীয় যে রোগটি কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে বা হয়ে থাকে তা হচ্ছে কার্সিনোমা অফ প্যানক্রিয়াস, অর্থাৎ অগ্নাশয়ের ক্যান্সার। প্যানক্রিয়াটিক কার্সিনোমা বা অগ্নাশয়ের ক্যান্সার, এই রোগটি যদিও অধিকাংশ মানুষের ক্ষেত্রেই হয় না, তারপরেও একিউট প্যানক্রিয়াটাইটিস বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা ডায়াবেটিস মেলাইটাস, তারপরেই সবচেয়ে ভয়ঙ্কর যে রোগটি প্যানক্রিয়াস বা অগ্নাশয় হতে পারে সেটা হচ্ছে অগ্নাশয়ের ক্যান্সার। সাধারণত যেসব পেশেন্টের বয়স চল্লিশ বা তার উপরে তাদের ক্ষেত্রেই এই কার্সিনোমা অফ প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের ক্যান্সার হতে দেখা যায়। এবং যে দুই ধরনের ক্যান্সার সবচেয়ে বেশি হতে দেখা যায় তা হচ্ছে ডাক্টাল কার্সিনোমা এবং এডেনোকার্সিনোমা। এছাড়াও কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে বিভিন্ন ধরনের টিউমার হতে দেখা যায় এবং বিভিন্ন ধরনের সিস্ট হতে দেখা যায়, যেমন pancreatic pseudocyst, insulinoma, cystic fibrosis, solid pseudopapillary tumour এবং অগ্নাশয়ের ভিতরে যে নালী থাকে সেই নালীতে কিছু কিছু মানুষের ক্ষেত্রে স্টোন বা পাথরও হতে পারে। এগুলোই হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ সমূহ। দর্শক, আগামী পর্বে আমরা আলোচনা করব প্যানক্রিয়াসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোগটি হয়ে থাকে এবং যে রোগটি সমগ্র বিশ্ব জুড়ে বিস্তৃত এবং আমরা সবাই যে রোগটির সাথে পরিচিত, ডায়াবেটিস মেলাইটাস। এই ডায়াবেটিস মেলাইটাস কেন হয়, ডায়াবেটিস মেলাইটাস হবার মূল কারণটা কি, তা নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করার চেষ্টা করব।